Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস দেখো, কালকে ডিনারে আর কি কি রান্না করেছিলাম তোমাদের সাথে চলো ভিডিও করেছিলাম আর কি, সেটাই শেয়ার করব। তো রাজমা বানাচ্ছিলাম আর কি। তো রাজমাটা আমি ফার্স্ট টাইমই বানাচ্ছিলাম। তো চলো, তো সমস্ত কিছু দেখো, রাজমা সেদ্ধ করে নিয়েছি, আলু রাজমা সেদ্ধ করে নিয়েছি ওদিকে। আর সমস্ত কিছু আদা রসুন, এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছু কেটে নিয়ে রেডি করে রেখেছিলাম। আর এদিকে দেখো কড়াইতে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়েছি, তেল পাঁচ ফোড়ন দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ টমেটোগুলো ভেজে নিচ্ছিলাম আর কি। তো খানিকক্ষণ আর কি ভাজবো, ভেজে ভেজে ভালো করে ভেজে নেওয়ার পরে আর কি তারপর দেখো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো কী করছি আর কি। তো ফ্রেন্ডস দেখো এদিকে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। তো পেঁয়াজটা ভাজার সময় অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো এদিকে আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়েও গিয়েছে। তো এরপরে দেখো মশলা দেবো আর কি, আদা রসুন পেস্ট দেবো আর কি। এদিকে আদা রসুন পেস্ট করে আমি রেখে দিয়েছিলাম, তো সেইটা পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দিয়েছিলাম অল্প করে হলুদ গুঁড়ো আর কি। তারপরে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, তো এইগুলো দিয়েছিলাম। তো তারপরে দেখো সেগুলো ভালো করে আর কি কষিয়ে নেবো সমস্ত কিছু মশলা দিয়ে। তো তারপরে আর কি পরিমাণ মতো অল্প একটু চিনি দিয়েছিলাম আর কি। তো পরপর আর কি দিয়ে যাব। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন অনেকক্ষণ ধরেই প্রায় কষাতে হবে একটু। তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে আর কি। এরপর হচ্ছে এগ দিয়ে দিয়েছিলাম। তো এগ দিয়ে সামান্য পরিমাণে আর কি লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে এগটাকে মিক্সড করে নিচ্ছিলাম ওর সাথে, তো মশলাগুলোর সাথে আর কি। তো ভালো করে মিক্সড করে নিয়ে তারপর হচ্ছে রাজমাটা আর কি দিয়ে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে রাজমাটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপরে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে কাসুরি মেথি দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছিলাম।
দেখো এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি, এই যে। এবার হচ্ছে একটু গরম মশলা দিচ্ছি।
তো তারপরে মিক্সড করে নিয়ে নিয়েছিলাম। তো দেখো তারপর হচ্ছে দেবো এখন হচ্ছে গরম মশলা। তো একটু শাহি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে আমার রাজমা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে হচ্ছে একটু বাটার দিয়ে দেবো। তো বাটার দিয়েছিলাম দেখো।
তো শাহি গরম মশলা
তারপর এই যে দেখো অল্প পরিমাণে বাটার দেবো। তারপর হচ্ছে নামিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার বাটার দিয়েছিলাম। তো ফ্রেন্ডস দেখো আমার এদিকে রাজমা কমপ্লিট। তো তোমরা দেখো, তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো কালকে ডিনারে আমি রুটি আর রাজমা রান্না করেছিলাম। এই যে আমার তো ওই 7:30টার মতো বাজে, তখন হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে দেখো ঝটপট করে ইন্ডাকশানে চা বসিয়ে দিয়েছিলাম, আমি আর মা আর কি চা খাবো বলে এই যে এদিকে চা মানে বসিয়েছি আর কি। তো তারপরে চা খেয়ে নিয়েছিলাম আর পাপা সোনাকে খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে অনেক পরে ভিডিও করেছিলাম আর কি। তখন ওই রাত্রি 10:30টার মতো বাজে, আমার হাজব্যান্ড অফিস থেকে বাড়ি এসেছিলো আর কি। তো দেখো ওকে খেতে দিচ্ছিলাম রুটি আর রাজমা, আর তারপরে অল্প করে স্যালাড করে নিয়েছিলাম। এই যে এদিকে শসা, টমেটো আর পেঁয়াজ এই যে কেটে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা। তো এই ছিল আমাদের কালকে ডিনারের আর কি খাবার। তো তারপরে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, মানে ডিনার করে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করিনি আর কি, ছোট ভিডিও আর কি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।